বং মিডিয়ার জনপ্রিয় মুখ উজ্জ্বলদাকে কি আর দেখা যাবে না? অনেকেই এই প্রশ্ন করছেন, কারণ বেশ কিছুদিন ধরে তিনি বং মিডিয়ার নতুন ভিডিওতে নেই। এবার জানা গেল তিনি বড় পর্দায় কাজ করতে যাচ্ছেন। তাহলে কি ইউটিউব ছেড়ে পুরোপুরি সিনেমার পথে হাঁটছেন? বিস্তারিত জানাচ্ছি আমরা। উজ্জ্বলদার নাম বললে চোখের সামনে ভেসে ওঠে তার হাস্যরসাত্মক সংলাপ আর দুর্দান্ত অভিনয়। বং মিডিয়ার প্রতিটি ভিডিওতে তিনি ছিলেন দর্শকদের অন্যতম পছন্দের মুখ। তার চরিত্রগুলো ভাইরাল হয়েছে তার সংলাপ ট্রেনিংয়ের জন্য, আর তিনি হয়ে উঠেছেন ডিজিটাল প্ল্যাটফর্মের তারকা। কিন্তু হঠাৎ করে নতুন ভিডিওগুলোতে উজ্জ্বল দাকে আর দেখা যাচ্ছে না। অনেকেই ভাবছিলেন তিনি কি আর বং মিডিয়ায় ছেড়ে দিয়েছেন? অবশেষে জানা গেল তিনি বড় পর্দায় পা রাখতে চলেছেন। কোন সিনেমায় কাজ করছেন? সূত্র বলছে, উজ্জ্বল দা শিগগিরই একটি বড় বাজেটের সিনেমাতে অভিনয় করতে যাচ্ছেন। সিনেমাটি হতে পারে কমেডি ড্রামা বা অ্যাকশন কমেডির ঘরানা, যেখানে থাকবে নতুন চমক। তবে এখানে সিনেমার নাম প্রকাশ করা হয়নি। উজ্জ্বলদার এই নতুন সিদ্ধান্তে তার ভক্তরা মিশ্র প্রতিক্রিয়া দেখাচ্ছেন। কেউ বলছেন তিনি বড় পর্দায় গেলেও আমরা তাকে সাপোর্ট করব, আবার কেউ বলছেন বং মিডিয়া তাকে না দেখলে মজাই কমে যাবে। এই নিয়ে উজ্জ্বলদাকে নিজেই বলেছেন, আমি নতুন চ্যালেঞ্জ নিতে চাই। বড় পর্দায় কাজ করাটা সবসময় আমার স্বপ্ন ছিল, তবে বং মিডিয়ার সঙ্গে আমার সম্পর্ক থাকবে। উজ্জ্বলদা কি সিনেমায় ছোট পর্দার মতো সফল হবেন? তার বড় পর্দার যাত্রাটা কতটা আলোড়ন তুলবে সেটাই এখন দেখার বিষয়। আপনার মতামত কী? উজ্জ্বলদাকে কি মিস করবেন, নাকি তার সিনেমার জন্য অপেক্ষায় থাকবেন? কমেন্টে জানান। ধন্যবাদ।